আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজ মালয়েশিয়ান পাহাড়ি গ্রাম দেখাতে নিয়ে এসেছি। আমি এখন আছি মালয়েশিয়ার Cameron হাইল্যান্ডে একটি গ্রামে। দেখুন চারিদিক খুবই সুন্দর। এখানে রাজহাঁসও আছে, দেখে দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা একটি কি বলবো, এটি একটি সমন্বিত খামার বলা চলে। এই খামারের মধ্যে স্ট্রবেরি, মধু চাষ, হাঁস মুরগি সব কিছু আছে, গরু পর্যন্ত আছে। আমরা আস্তে আস্তে দেখবো ইনশাল্লাহ ভিতরে গিয়ে এখানে কি কি আছে। ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল এখানে দেখা যাচ্ছে। দেখুন, চলুন ভিতরে যাই, আমরা ভিতরে গিয়ে দেখি কি কি আছে এর ভিতরে। খুবই সুন্দর গ্রামীণ পরিবেশ, অনেক মানুষ আছে দেখা যাচ্ছে, কিছু মানুষ দেখার জন্য আসছে এখানে। একটি কৃষি পরিবার, এখানে একটা একটি কৃষি পরিবার, সমন্বিত কৃষি এখানে হয়। মধু চাষ করে, স্ট্রবেরি চাষ করে, আঙুর ফলও আছে এখানে। দেখুন কি কি সুন্দর, কতটা সুন্দর কারুকাজ করা সামনের দৃশ্যগুলো। মনে হচ্ছে সবকিছু খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। আমরা দোকানে যেভাবে রাখি, দোকান যেভাবে পরিপাটি করে সাজিয়ে রাখি, তেমনি এর এই বাড়িটি সাজানো রয়েছে। দেখুন এই ভিতরে ও যে দেখা যাচ্ছে সবুজ দৃশ্য, এগুলো হচ্ছে স্ট্রবেরি চাষ করছে ওখানে। আর আমরা এর আশেপাশে যা দেখতে পাচ্ছি, ছোট ছোট ফুল গাছ, বিভিন্ন জাতের ফুল এখানে সাজানো গোছানো রয়েছে। দেখুন কতটা সুন্দর, সুন্দর করে সাজানো, দেখলেই মন ভরে যায়। অনেক সুন্দর, অনেক সুন্দর, কত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আসলে মানুষের কি বলবো, যে পছন্দ, পছন্দের উপর সবকিছু ডিপেন্ড করে। কৃষি আমাদের যে এই বাড়িটি যার, সেই নারী, চাইনিজ একজন নারী, সে দেখাচ্ছে সবাইকে মৌমাছি কিভাবে মধু সংগ্রহ করে এবং মৌ চাষ হয়, মধু চাষ হয় এখানে, এখানে দেখাচ্ছে। অনেক সুন্দর, কত লাখ লাখ মধু এখানে জমা হয়ে আছে, মধু এনে সংগ্রহ করে এখানে। এই যে এদিক, ঠিক এদিক দিয়ে মধু মৌমাছি ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে সেখানে আর আস্তে আস্তে এই ভিতরে প্রবেশ করে মধুগুলো সংগ্রহ করে ওরা রাখে।
দেখুন, আমার মনে হয় লাখ লাখ মধু এখানে ভিতরে ওরা আছে। এখন আমি আপনাদেরকে স্ট্রবেরির বাগানে নিয়ে এসেছি। চারিপাশ দেখুন, দৃশ্যটা কত সুন্দর। এই পানির চৌবাচ্চা রয়েছে, যেখানে অর্নামেন্ট ফিশও রয়েছে দেখা যাচ্ছে। খুব বড় বড় মাছগুলা খুব সুন্দরভাবে সাঁতরাচ্ছে ওরা। মানুষের পছন্দের তারিফ করতে হয়, কত সুন্দর করে তারা এই ইটা বানিয়েছে, বাগানটা তৈরি করেছে। দেখুন, আমার পিছনে যে ক্ষেতটা রয়েছে এটি মূলত স্ট্রবেরি ক্ষেত। স্ট্রবেরি এখানে ঝুলে আছে অনেক অনেক স্ট্রবেরি ভিতরে। Cameron হাইল্যান্ডে আরও স্ট্রবেরি বাগান রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব আরও স্ট্রবেরি পরবর্তী ভিডিওতে। আজকে দেখুন <laughs> এই ভিডিওটা, পরবর্তীতে কোনো ভিডিওতে আবার আসবেন ইনশাল্লাহ। আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।